হয় মাল খায় আর কি, কপি বানায় না।
আসেন আসেন, মুভ করেন, দেখেন, ভিডিও করেন, কেউ টাচ করবেন না। টাচ করলে আপনার হাতে ময়লা লাগবে, ডাস্ট অ্যালার্জি হবে।
গেলে ওটা অন্য ব্যাপার না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাচ করবেন, ডাস্ট অ্যালার্জি হবে, হাঁচি হবে, আর তারপরে ওরা কেস করে দিবে, এই আর কিছুই না।
টাইম টাইম কোথায় ছিল?
বাখুর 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 বলে
এটা কি ভাই, এটা কি?
এইটা না, আমি জানি না,
কোনটা?
এটা ওয়ান কাইন্ড অফ গ্রামোফোনের মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা গ্রামোফোন না, এটা সিমাই পিঠা টাইপের কিমা তৈরি করার জন্য কাইন্ড অফ গ্রাইন্ডার।
কোন দিকে বাইরে?
হ্যাঁ,
কোথায়?
আর একটা জিনিস আছে, ওই দেখেন, এটা এটা দিয়ে ঘুরে ঘুরে এখন সেমাই খাই, এমনি সেমাই গ্রামে বানাইতো।
না না, এটা কিভাবে ইউজ করে, ঢালে কিভাবে?
হ্যাঁ,
হ্যাঁ,
করলাম
এই যে ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
তো কয়েকজন
ভালো হয়নি না ভিডিওটা?
সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহু ফিক।
ওয়া আনতা বারাকাল্লাহু ফিকুম ফি হায়াতি।
ভাই, এগুলো কি?
এইগুলো সব হচ্ছে অস্ত্র, খঞ্জর, খঞ্জর।
Weapons used.
আচ্ছা ঠিক আছে, অস্ত্র না, weapons।
Knives and spears, daggers.
Knives and spears, daggers, swords and javelins.
এই অস্ত্র দেখে কারো কি হস্টাইল ফিলিং হচ্ছে নাকি যে একটা হলে ভালো হতো? That's good.
তাহলে আজকাল লাগে না তো।
এগুলি সব
আজকাল লাগে
অরিজিনাল।
কোন আমলের
এইটা ওখানে লেখা আছে, ওইটা আসলে মুখস্থ নাই তো।
লেখা আছে?
এটা আরবিতে কি লাগছে একটু বলেন।
welcome welcome welcome.
এই যে এদিকে আছেন,
আমার গুণাগুলো আপনি নিয়ে নেন, আমার জন্য উপকার হবে।
এই যে একটু আরবি, এখানে আরবিতে কি লাগছে একটু বুঝে দেন।
হ্যাঁ, আরব আরব লাগবে তো?
না কি আরবি পারেন না?
না না, আমি আরবি পারি। আপনি দেখে মনে হচ্ছে আপনি আরবি পারি?
তাহলে আপনি মৌলানা নন, সমস্যা না।
এটা আরবিতে বাইবেল, আরবিতে বাইবেল, আরবিতে
হ্যাঁ, ভাই আপনি পারবেন এগুলোর নাম বলতে, এটা কি যেন অস্ত্র এগুলো?
না, রাইফেল মাস্কেট, এগুলো তো রাইফেল, এগুলো রাইফেল।
এটা হচ্ছে রাইফেল মাস্কেট। এরা আরবি
এইটার ভিতরে দেখেন একটা গিজার আছে, গিজার, আগের আমলের গিজার, যে এই টয়লেটে। হ্যাঁ হ্যাঁ, ওটা গিজার। এই যে এই যে এই যে এটা টয়লেট, এই টয়লেটের ভিতরে। হ্যাঁ হ্যাঁ, toilet not to ইউজ.
question কি করবো ইন্টারভিউগুলিতে?
কি কোশ্চেন করবো? ওই যে যেগুলো বলতেছি,
যেমন
যেমন তুমি ধরো আমারই কোশ্চেন করো যে ভাই কোশ্চেন কি করবো,
ভাই কোশ্চেন কি করবো?
এটা কি ইতমিনান? কি?
ওই যে ওগুলো এত বিশাল, ওটা ক্যারি করতে তো কয়েকজন লাগবে।
আলহামদুলিল্লাহ।
ওটা কি খাবে, কিভাবে খাবেন?
ও গিফট করছে আমাকে।
এই যে, জি, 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 জি।
এটা একটা সংগ্রহশালা, এগুলো শরীফ যিনি ওনার সংগ্রহ, ওনার museum. না না,
আল শরীফ, এই শরীফটা হচ্ছে পবিত্র, ওনার কালেকশনসটা উনি বিভিন্ন টাইমে কালেক্ট করছেন।
ও আচ্ছা
কিছু কিছু ওনার ইনহেরিটেন্ট করা, কিছু ওনার কালেক্ট করে আনা।
আচ্ছা,
এটা
না, উনি তো ই করেন, একটা প্রত্যেকটা নিচে একটা ডিসক্রিপশন থাকার কথা।
এইটা না ওরকম কমার্শিয়াল না তো
অবশ্যই আপনার নিজের হলেও তো আপনি একটা ডিসক্রিপশন দেবেন না যে এই জিনিস এই
মানে যে যে
এক্স্যাক্টলি আপনারটা বুঝতে পারছি, বাট এটা তো ওনার ওনার ওনার
হ্যাঁ,
ওইটা না হলে তো আপনি কিছু
চয়েস,
না, এটা যে সংগ্রহ করছে সে তার রিয়েল হিস্ট্রিটা জানে।
তার তো এক্স্যাক্টলি। জি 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 জি
যে এর অরিজিন অমুক জায়গায়, এই জায়গায় এই করবে, এই
এক সময়
জি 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 এক্স্যাক্টলি এক্স্যাক্টলি
গ্রামেও ছিল, মানে গ্রামে আজকে থেকে কত 10 বছর 10-15 বছর আগে ছিল
এক্স্যাক্টলি।
হ্যাঁ, মাঝখানে এখন আছে গ্রামে, মাঝখানে এটা বাড়িটা আর কি।
গ্রামে।
আচ্ছা, ওইটা কি হতে পারে যে বামের এটা, এই যে আপনার ঠিক সামনে দরজা দেখেন,
এটা এটা হলো এই যে ইয়াতে আর কি, ফাইটার রাখার জন্য আর কি।
এটা খুব লেটার বক্স হতে পারে না নাকি? হুম, চলেন চলেন, দেখছেন বন্দুক, বন্দুক,
এটা বাজে ওটা,
হ্যাঁ, এটা বন্ধু বিশাল এটা।
এটা না বন্দুক ভাই, এটা না পুরোটা
হ্যাঁ বন্দুক। শোনেন, ওই বন্দুক দিয়ে শিকার করা হতো, আর এটা যে চা খাওয়া হতো, বুঝছেন, শিকার করতে যাওয়ার সময়। আমি বানায় বানায় বলছি, এটা আবার বিশ্বাস করেন না। আর এই দেখেন পানির মশক, ঠিক আছে, সব চামড়ার।
এটা হলো পাটের
এগুলো তো আঙ্কেল, এগুলো তো আজমির শরীফ এগুলো দেখা যায় মনে হয় ধরনের।
এইটা কি বলেন তো, কিসের চামড়া?
আমরা ক্রোকোডাইল।
সান্ডা, সান্ডা, সান্ডার।
হ্যাঁ, ঠান্ডা এগুলো।
আর এটা বকরি। আপনি চিন্তা করেন, এগুলো হচ্ছে যে কাফেলা যেত না, তখন এত এত পানি নিত ওরা।
জি জি। আসলে তখন কিন্তু দেখতেছি যে আমাদের ব্রিটিশ যারা, আমরা যারা ব্রিটিশের আগে ছিলাম, তাদের এই ধরনের আমাদের বাসন কোসন আছে তো আমাদের গ্রামে।
আপনি আর্লিয়ার দেন ব্রিটিশ?
না, আমরা আগে ব্রিটিশ নয়, মানে পাকিস্তান, পাকিস্তান। এই যে এই ধরনের যে আজমির শরীফ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইন্ডিয়ান অনেক কিছু আছে দেখতেছি এখানে। ইন্ডিয়ান তখন তো আরবরা এখান থেকে গেছিল, এগুলো নিয়ে গেছে, মোগলরা নিয়ে গেছে।
জি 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 জি। তখন তো সেটা সৌদি আরব ছিল না, জাজিরাতুল আরব ছিল। অনেকেই আসছে, অনেকে শাসন করছে,
না না, তখন তো উসমানীয় সাম্রাজ্য ছিল, উসমানীয় পরে আসছে।
সেটা তো অনেক পরে।
হ্যাঁ, সৌদি আরবের কোন শাসন ছিল সৌদি আরব হয়েছে যে যখন
জি জি, না ওইটাই বললাম যে তখন তো আরব ছিল না, তখন ছিল জাজিরাতুল আরব।
তুরস্ক থেকে যখন ইয়ে হয়ে গেল সেটা, এইগুলো যে তুরস্কের যখন সাম্রাজ্য ইয়ে থেকে এটা আলাদা হয়ে গেল, সৌদি করে আলাদা করলো, তখন ইয়ে হয়ে গেল।
জি জি জি।
এই স্ত্রীগুলো আমাদের বাসায় এখন আছে।
শোনেন, সবাই ভিডিও করতেছেন করেন, বাট দেখবেন কিন্তু অবশ্যই,
বাচ্চারা থাকলে ধরতো আর কি, তো বাচ্চারা
সবাই দেখবেন।
চাইনিজ, এটা তো চায়না থেকে আসছে।
চাইনিজ তখন ওরকম জন্মায় না, এগুলো সব বেশিরভাগই বেলজিয়ামের, যেগুলো দেখতেছেন তৈজসপত্র, সিরামিক্স।
কোথায় লেখা আছে নাকি? পানির গ্লাস তো নাই, কাগজ পানি কাগজ ব্যবস্থা দেখেন নাই।
এই দেখেন আগে ওই সময় এই যে কাঠ হুইল চেয়ার ছিল, এখন তো হুইল চেয়ার, আগে এইটাতে করে খাটিয়া যেটাকে বলে আর কি,
হুম হুম, খাটিয়া,
পালকি পালকি পালকি
খাটিয়া।
পালকির মতো আর কি, খাটিয়া, এটা খাটিয়া।
ইয়া করতে কিছুতে আমরা এই যে পাকিস্তান আমলে ছিল, পাকিস্তান আমলে, পাকিস্তান আমলে
কাঁধে নিয়ে যেত আর কি,
এইটা আমরা ছোটকালে দেখছি আর কি।
আমার নানারা নানা
কাঁধে নিয়ে
হ্যাঁ
নানা নানারা দেখেছে
বসে থাকতে জাস্ট।
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
1960-র দিকে ছিল।
এটা
ওইটাতে কাঁধে করে ইয়া করতো আর কি, ওই উমরা করতো।
জি জি, তাওয়াফ আর কি, তাওয়াফ। দেখতেছেন আঙ্কেল? কষ্ট হলে বলবেন। হ্যাঁ,
আলাদিনের ল্যাম্প।
এটা মসজিদের হারামে ব্যবহার করা হয়েছে, এই প্লেটটাও ব্যবহার করা হয়েছে। এটা যখন ওরা নতুনটা লাগায় তখন ওরা অকশনে নিয়ে আসছে আর কি এটা।
পাশে হচ্ছে মুলতাজাম, কাবার দরজা।
এগুলো এখনো আছে বাংলাদেশে।
জি জি জি,
কাঠের ইয়ে দিয়ে দিয়ে না মুড়ি মাপে, মুড়ি মুড়ি তাহলে দিয়ে তখন স্বর্ণ মাছ করে এগুলো দিবে। হ্যাঁ, বড়
এটা কি বলেন তো?
পাতিল আর কি।
না, আতর বানানোর জন্য কুফি বলে।
তাই আচ্ছা,
এটার ভিতরে ফুল, taif হচ্ছে বিখ্যাত গোলাপের জন্য, গোলাপের পাপড়ি দেওয়া হতো, এই মুখগুলো আটকায় দেওয়া হতো মাটি দিয়ে, তখন বাষ্পটা যে বাষ্প পানি আকারে যে এখানে পড়তো, ওইটাই রোজ ওয়াটার।
হিট দিতে হিট দিতে। হুম, এই চাকাগুলো ঘোড়া গাড়ির চাকা এখানে তো আছে দেখে।
এই যে যে এগুলা
ওয়াটার ট্যাঙ্ক,
বোতলে কি পড়া পানি?
এই সমস্ত ফালতু বিষয় তো এখানে চলে না, এই পড়াপার বিষয়টা, ঠিক আছে
পানি পানি দিছে কেন? পানি রাখছে।
সোফা সেটের বিবর্তন। হ্যাঁ, এই সোফা সেট গুলো আগেরকার দিনে সোফা সেট দেখছেন?
না? এইগুলো আগেরকার না, আসলে এগুলো আগেরকার না।
এইটাই যেগুলো আগের তো, এগুলো না হলে 100 বছর আগে।
আলহামদুলিল্লাহ, দেওয়া হচ্ছে এখন অফ
What a love, true love.
দুজন দুজনার নিজেদের বউর জন্য, দুজন দুজনার নিজ নিজ বউর জন্য।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চলেন চলেন চলেন, মুভ করি, মুভ করি, সামনের দিকে যাই। সামনে আরো সুন্দর সুন্দর জিনিসপত্র আসতো।
এই কথা বলেন না,
museum, এখানে খুব গুরুত্বপূর্ণ কাজ চলছে। হাজী সাহেবরা সবাই সরে যান, নানা ভাই ইন্টারভিউ করছে। এক্সিট এদিকে, এদিকে, এদিকে এক্সিট। আপনি যেদিক থেকে বেরোতে চান ওটা এক্সিট।
না,
আমার মতো মানুষের ছবি কি করবেন বলেন তো?
কেন
আমি বললাম বেচারা মানুষ, মানে কোনো এই ছবি কোনো ভ্যালু নেই।
কি বলেন না, অনেক ভালো।
এই সামনে অজুর একটা সুন্দর জায়গা আছে, বুঝছেন? এটা তো টয়লেট। আসেন আসেন, এই দেখেন, বামে চলেন, এই যে জায়গাটা, আপনি ওইখানে যারা সুন্দর করে অজু করতে পারেন, মেহমানরা এখানে বসতে পারেন।
ওই ওষুধ জায়গাটা বললেন নাকি
হুম হুম
অ্যান্টিক ওষুধ জায়গা সেটা বলছেন?
অ্যান্টিক অজু জায়গাটা, আপনি এখানে অজু করেন, পানি পড়তেছে তো।
আবার গোলাপের পানি। আপনি লাইভ করছেন?
ভিডিও করছি।
এখানে কি ঐতিহাসিক কিছু আছে?
এসব ঐতিহাসিক, অনেক বিভিন্ন সময়কার এইসব লেখা আছে কিছু কিছু।
মানে কোন আমলের ঐতিহাসিক?
ওই দেখেন চিঠি, তারপরে টেস্টিমোনিয়াল, ওগুলো তো লেখা আছে, ওগুলো পড়েন।
বিংশ শতাব্দীর নাকি আগে?
বিভিন্ন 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 সময়কার।
ওই একটু তো প্রেজেন্টেশনের ম্যাটার থাকে।
আসেন, এখানে কেউ দ্বিপাক্ষিক বৈঠক করতে চাইলে আমার সাথে বসতে পারেন।
জাদুঘর এখানে কিন্তু বসা ঠিক।
যদি কেউ আমার সাথে দ্বিপাক্ষিক বৈঠক করতে চান তাহলে চলে আসেন।
সাইড বৈঠক করার জন্য আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসবো।
আল্লাহু আকবার।
ওই যে পেন্ডিং আছে,
ওই যে ওই যে মেন্স টয়লেট আর ডান সাইডে দেখেন, ডান সাইড ডান সাইড ডান সাইড, ওই যে ওই যে ওই যে।
ওয়ে নাই ইয়ে করা আগ্রাবাদের যে অবস্থা কি করবো
ওয়েতে বের করতে হবে। এখন জানেন তো সবকিছু।
লা ইলাহা ইল্লাল্লাহ।
না না, ওই পাথরের ওখানে বোধহয় গেছে।
এই টেলিফোন কেউ ফ্রি ফ্রি ফোন করবেন না, টাকা খরচ করে ফোন করবেন।
তোমরা কি চলে যাচ্ছ?
হ্যাঁ, অনেক ফোন আসছে, কেউ ফ্রি ফ্রি ফোন করেন না, টাকা খরচ করে ফোন করবেন। এই যে আমাদের আলী রেজা ভাই, উনি ডকুমেন্টেশন করছেন। হ্যাঁ, এটার পেমেন্টটা পরে নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যে চা চা চা, এই যে চা। ভাই কেমন ঘুরছেন?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
শুকর আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এ hajj 2025 সফরে আমরা আমাদের কাফেলাটাকে নিয়ে taif সফরে এসেছি আলহামদুলিল্লাহ।
আমাদের এখানে কি হবে?
তো
লাঞ্চ হবে?
উনি বলতে পারবেন প্ল্যানটা আমি জানি না এখানকার, যে এখানে লাঞ্চ হবে নাকি বাইরে কোনো রেস্টুরেন্টে, প্রতিবার তো এখানে হয়তো।
তাহলে ভাই আমাদের এখানে কি প্ল্যান আছে?
তো এখানে আমরা এসেছি আলহামদুলিল্লাহ আমাদের হাজী
আমাদের এখানে কি
সালে ভাই,
সাহেবদেরকে নিয়ে
বের হবো?
সালা কি এখানে পড়বো আমরা না?
এখানে নিয়ে এসেছি আমরা।
সালে ভাই, দুইটা প্রশ্ন। ওজু কি এখান থেকে?
কি প্রশ্ন?
আচ্ছা, ওই যে একজন আবার ওয়াশরুমে যেতে চাচ্ছেন, তো সময় লাগবে আবার 5-7।
পশ্চিম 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 জানি না আমি কোন দিকে, তবে কিবলা হচ্ছে এদিকে, এদিকে এদিকে। সো এখানে তো সলাৎ না, সলাৎ এদিকে না, সলাৎ হচ্ছে রেস্টুরেন্টে যে ইনশাআল্লাহ। জি ভাই চলেন বের হন সবাই, আমাদেরকে বের হতে হবে। এদিকে এক্সিট, এক্সিট দেখার তো বাকি আছে, এক্সিট এদিকে, এক্সিট ওদিকে।
আপনি কি লাইভ ভিডিও করছেন?
হ্যাঁ না বলেন না, বলেন, কোনো সমস্যা নেই, বলেন।
না, বলছি নামাজ পড়বো, সালা পড়বো পরে ওখানে উজু করে।
পরের রেস্টুরেন্টে। জি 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 জি।
সবাই চলেন সামনে, আরো সুন্দর সুন্দর জিনিস। মহিলাদের কাছে মূল আকর্ষণ সামনে, আকর্ষণ।
আচ্ছা, কি ওই যে আল্লাহ আলাইহিস সালাম যে ইয়েতে যে ওহি দিতে, ওইটা কোথায়?
জি জি, ওইটা হচ্ছিল জাবালে নূর বলে, মক্কায়। আমরা যাবো দু একদিন ভিতরে যাবো ইনশাআল্লাহ।
ওইখানে কি যাওয়ার রাস্তা এভাবে করা আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠার রাস্তা আছে, কিন্তু আপনারা উঠতে পারবেন না।
না না, দেখবো।
দেখবো আমরা ইনশাআল্লাহ, যাবো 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 ইনশাআল্লাহ। জি, দু একদিনের ভিতরে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে হাজী সাহেবদের অনেক কোশ্চেন। তায়েফের এটা museum, ব্যক্তিগত museum মেইনলি, তো এটাতে আসলে সবাই তো আসার সুযোগ হয় না, তারা সবাই আসছে এখানে। এটা খুবই আকর্ষণীয়, অনেক বছর, 800-900 বছর পুরাতন জিনিসপত্র আছে আরবের, আলহামদুলিল্লাহ। এখানে সবাইকে নিয়ে আসছি, তারা দেখতেছে। এখানে আমাদের কাফেলার প্রায় অর্ধেক লোক আসছে, সবাই আসে না আসলে। এই তো সবাই এনজয় করতেছে, এতটুকুই আর কি। এখান থেকে অনেক শিক্ষা নিয়ে আসে, শিক্ষা নিচ্ছেন তারা, শেখ আছে, শেখ কথা বলছেন আর কি। তো এই আর কি। না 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 না, don't do it. হ্যাঁ, বেরো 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 বেরো,
রাফিল ভাই দেখতেছেন একবারই।
চলো সামনে আছে মনে হয়
বলতে হবে।
ঘড়ি, বিভিন্ন সময়কার ঘড়ি, রিস্ট ওয়াচ।
ভাই, সারিফ ভাই নিব ভিডিও।
হ্যাঁ হ্যাঁ নাও।
আচ্ছা মানে ওনাকে ভিডিওতে ও কার্পেট।
শেখ
ভিডিও করতেছেন?
জি, পেট আল শরীফ শেখ, পেট আল শরীফ।
পেট, এই তো আপনি উত্তর বের করছেন, পেটের শরীফ, হ্যাঁ, আর শরীফের পেট। আসেন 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 আসেন, বের।
চলেন সবাই আমরা মুভ করি, মুভ করি, আরো পয়েন্টস আছে, সালাত আদায় করতে হবে।
লাঙ্গলকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লাঙ্গল, গাড়িতে।
হুম হুম, যান।
বাংলাদেশে 5 টাকা 2 টাকা আছে। হ্যাঁ, 5 টাকা আছে। ওই যে ডান সাইডে 5 টাকা আছে।
আপা এক কাজ করেন না, আপনার কাছ থেকে পকেট থেকে 1000 টাকা একটু রেখে যান,
নাই তো, থাকলে
রেখে যান, তাহলে ওটা একটা ওইটা এসে
এবং অনেকেই আসলে করতে পারে, বাইরে যারা ভালো করতে পারে, কিন্তু ইয়ে ছাড়া, হারাকা ছাড়া যারা করতে পারে তাদের।
চলেন চলেন আমরা মুভ করি ভাই, আসেন।
কপার
কোরআন করিম।
দর্জির একটা দোকানের একটা মডেল দেওয়া আছে। এখানে কিছু টাইপরাইটার রয়েছে, পুরানো কিছু স্টেশনারি রয়েছে, স্কুল ব্যাগের কিছু কালেকশন রয়েছে, ভেতরে কিছু পুরনো ম্যানুস্ক্রিপ্টের কালেকশন রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, বসেন বসেন,
না টাচ করা যাবে না বললেন, এই জন্য চেয়ারটা বসতে।
বসেন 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 বসেন, চলেন।
হ্যাঁ।
সালাতের জায়গা। আমরা বেরিয়ে গেলাম আলহামদুলিল্লাহ। এই যে আল শরীফ museum.
হ্যাঁ, শাহিদা উবাইদুল্লাহ বিন মুআয আল্লা ইলাহা গায়রুল্লাহ, এই কথাটা এখানে দেওয়া আছে।
গায়রুল্লাহ। হ্যাঁ, এই কথাগুলো এখানে দেওয়া আছে। এটা এটা দ্বিতীয় হিজরি।
কর্ণাস্তানি দ্বিতীয় শতক হিজরি, দ্বিতীয় হিজরি।